মানে গোলটা আমি ঠিকই গোল বারের ঠিক কর্নারে নিয়ে আসছি, তখন যদি উনি আমার কাছে যদি বলে গোলটা দিস না, তাহলে কি আমি না দিয়ে বসে থাকবো? আমি গোলটা দিবই দিব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ, আজকে একটা বিষয় নিয়ে আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি। আসলে আমাদের এই যে বর্তমান যে পরিস্থিতির প্রেক্ষাপট, মানুষ আসলে তাদের আশেপাশের নিম্ন শ্রেণীর বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষদেরকে বা নিম্ন সারির মানুষদেরকে মানুষ বলে মূল্যায়ন করতে চায় না। আমাদের দেশের এমন এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে সবাই সবাইকে অনেক বড় কিছু মনে করে, সবাই মানে একে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করেই দিন কাটিয়ে দিচ্ছে। তেমনই আজকে একটি ঘটনা আমার চোখের সামনেই ঘটলো। তো জিনিসটা খুব খারাপ লাগলো, কিন্তু যে ব্যক্তিটি আহ খারাপ আচরণ করেছে বা ক্ষমতা দেখাতে চাইছিল যার উপরে, সেই ব্যক্তিটির ক্ষমতা কিন্তু কি পরিমাণ সেটা ওই ব্যক্তিটি জানে না। তেমনি যে আমি আমার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। চার পাঁচ বছর আগের একটা ঘটনা। আমার পোস্টিংটা, আমি ছোটখাটো চাকরি করি, আমার পোস্টিংটা একটা জেলায় ছিল। তো সে জেলায় একজন রাঘব বোয়াল ছিল, অনেক বড় রাঘব বোয়াল। ওনার কথায় মানে অফিস, আমাদের কর্মস্থল বলেন, আমাদের আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই ভয় পেত, তার কথা উঠতে বসতো। এক কথায় ওখানে যদি আহ কেউ চাকরি করতে হয় বা কেউ বসবাস করতে হয়, কেউ যদি ভালো করে চলা চলাচল চলাফেরা করতে হয়, তার কথার বাইরে যাওয়া যাবে না। তিনি যেভাবে বলতেন, তিনি যেভাবে বলবেন ওভাবে চলতে হবে, ওভাবেই নিয়ম কানুন মেনে ওখানে থাকতে হবে। তো আমার উপরে ওই ধরনের একটা হুলিয়া জারি হয়েছিল। উনি আমার উপরে যে আমাকে একটা নিউজ পাঠিয়েছে যে এখানে যদি চাকরি করতে হয় আমার কথার উপরে একটা কথা বলা যাবে না, আমি যা বলি তা আমার কথার বাইরে এক কদমও দেওয়া যাবে না।
আমি যে আমার প্রতিক্রিয়া জানালাম যে আপনি যদি কোনো অন্যায়কে যে অন্যায়কে সাপোর্ট দেন, আমি কিসে আপনার অন্যায়ের সাথে সাপোর্ট দেবো? এটা তো আমার যে আমার পক্ষে সম্ভব না। আমি আমার ভালো চিনি, আমার মন্দ চিনি, আমি আমার যথেষ্ট বয়স হয়েছে, আমি বেশ বেশ কি কয়েক বছর আমি চাকরি করতেছি, তাহলে আমি যথেষ্ট সবকিছুই দিকে যে বিচার বিশ্লেষণ করার মতো ক্ষমতা আমার আছে, তাহলে আমি আপনার কথা কেন চলবো? আমি তো আপনার বেতনভুক্ত কর্মচারী না, বা আমি এই যে আপনার এই যে এই না আপনার কাছে জিম্মি না যে আমি আপনার কথা চলতে হবে। তখন উনি আমাকে যে বিভিন্ন মাধ্যমে আমাকে সরাসরি বললো যে এখানে চাকরি করতে হলে আমার কথার বাইরে এক কদমও চলা যাবে না। হয়ে গেল। উনি হয়তো অনেক বড় রাঘব বোয়াল, আমি ছোট্ট একটা মানুষ। আমি ওনার দিকে তাকাইতে হলে এভাবে করে তাকাইতে হয়, দেখি না ওনার ক্ষমতা, ওনার সব সবকিছু মিলিয়ে মানে আমি ওনার ওনার ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু উনি হয়তো জানতো না, আমি হয়তো বা ওনাকে এভাবে করে দেখতে হয়, কিন্তু মাঠ পর্যায়ে যখন প্রতিযোগিতা অংশগ্রহণ করি তখন কাপটা ঘরে নিয়ে আমি ফিরি। এরকম যথেষ্ট রেকর্ড আমার আছে, কারণ আমি ন্যায় সততার সাথে আমার কর্মজীবন, আমার বাস্তব জীবন, আমার পারিবারিক জীবন আমি এভাবে অতিবাহিত করে আসতেছি। তো পরক্ষণে উনি ওনার যত রকম সাপোর্ট দরকার, উনি ওনার জন্য যা যা করা দরকার, ওনার টাকা আছে, পয়সা সম্পর্ক আছে, পরিচয় আছে, হ্যালো আছে, এন আছে, ত্যান আছে, আমি কিচ্ছু না। ওনার কাছে আমি একটা চুনি বুটি। উনি অনেক চেষ্টা করেও দিন শেষে দিন শেষে উনি আমার কাছে মাথা নত করেছে ঠিকই, কিন্তু তখন আর কোনো সুযোগ ছিল না। মানে গোলটা আমি ঠিকই গোল বারের ঠিক কর্নারে নিয়ে আসছি, তখন যদি উনি আমার কাছে যদি বলে গোলটা দিস না, তাহলে কি আমি না দিয়ে বসে থাকবো? আমি গোলটা দিবই দিব। আমি তো ওনার মতো আহ অর্থ সম্পদের মালিক না, বা আমি ওনার মতো না। তো অনেকে অনেক রকম নিজেকে অনেক কিছু মনে করে, অনেক কিছু ধারণা করে, অনেক কিছু ইয়া করে। আমি একটা কথা কি, একটা কথা যে ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাইরে আপনাদের যাত্রা যেখান থেকে শুরু না, ওখানের সেই পথটা, সেই পথের মাটিটা পর্যন্ত আমি ভুলে গেছি। আপনারা যে স্কুলে পড়ালেখা করেন না, সেই স্কুলের হেডমাস্টার মাঝে মাঝে আমার থেকে টিউশন নেয়।
যেই খেলাধুলাগুলো গুলো আপনারা খেলতে চাচ্ছেন, ওগুলা আমরা খেলার মানে খেলার পর্যায়ে মনে করি না, ওটা ওগুলো আমাদের ছোট ভাইরা ছোট ভাই ছোট ভাইরা খেলে। আমাদের সকলেরই এই যে যত যত মানে এই যে জ্ঞান বুদ্ধি হওয়া দরকার, এবং কি আমাদের যে মহান রাব্বুল আলামিন আমাদের যে মাথার আমাদের যে ভিতরে একটা জ্ঞান দিছে সেটাকে আমরা যথাযথ পরিচর্যা করা দরকার। জ্ঞানের যে আপনার এটাকে বলে ব্যবহার করা দরকার। আমাদের যেখানে যতটুকু মানে আমার যতটুকু ক্ষমতা বা আমার আমি যতটুকু পারবো ততটুকুই আমাদেরকে আমাদের এই যে উপস্থাপন করা দরকার, বোঝানো দরকার বা বলা দরকার। তবে যতটুকু যত কম বলবে ততই ভালো, যত কম বলবে ততই ভালো। একটা জিনিস বুঝতে হবে, কোন মানুষটা কি পরিমাণ ক্ষমতা নিয়ে বসে আছে সেটা উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ যে মানুষটা বসে আছে সে ক্ষমতা দেখাচ্ছে না, তাই বলে কি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন? তাই বলে কি তাকে আপনার মনে করেন কোনো এই যে মানুষই মনে করবেন না? আরে ভাই, একটা জিনিস বুঝতে হবে, একটা প্লেয়ার যখন কিছুক্ষণ রেস্ট নেয়, চিন্তা করে যে আমি কিছুক্ষণ রেস্টের পরে যে পরবর্তী যে খেলাটাতে অংশগ্রহণ করবো, যে খেলাটা দেবো না, সেটা সর্বোচ্চ থেকে সর্বোচ্চ খেলা হবে। প্লেয়ারটা রেস্টে থাকা ভালো। প্লেয়ার রেস্ট নিচ্ছে, রেস্ট নিতে দেন, কেন তাকে জাগাচ্ছেন? ঘুমিয়ে তো গেছিল। একটা মানুষ যখন, একটা প্লেয়ার যখন ঘুমিয়ে যাচ্ছে তাকে ঘুমিয়ে যেতে প্রয়োজনের সাথে ওখানে তার ঘুম যদি কম হয়, ঘুম বেশি আরো বেশি আসা যেন ঘুম আসে সেই ব্যবস্থা করেন। কেন ইনভাইট করতেছেন? কেন মানুষদেরকে এই যে আপনার এই যে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, কেন মানুষদেরকে ছোট করে কথা বলে তার আশেপাশে মনে করেন আপনার এই যে তার ভাই ব্রাদার, তার মনে করেন পাড়া প্রতিবেশীদের খেপাচ্ছেন? আপনি মানুষ, আপনার এই যে অনেক ক্ষমতা, আপনি হয়তো জানেন না যে ক্ষমতাটা আপনি ব্যবহার করেন না, ওই ওর থেকে ভালো ভালো ক্ষমতা অনেক আমাদের মতো কিছু সাধারণ পাবলিক, আমাদের মতো কিছু আম জনতা ক্ষমতাই মনে করে না। বিশ্বাস করেন, ক্ষমতাই মনে করে না। আপনি যে সকল ক্ষমতার উৎস বা আপনি যে সকল এই যে আপনার এই যে অহংকারমূলক বা যেসব যে হুমকিমূলক যে সকল নাম ব্যবহার করেন না, বিশ্বাস করেন পকেটেও রাখে না এরা। কিছু কিছু মানুষ এদেরকে পকেটেও রাখে না। আপনার ক্ষমতা সেটা আপনার পকেটে থাকা ভালো, প্রকাশ করা যাবে না।
প্রকাশ করা যাবে না। আর কাউকে অযথা মানে অহেতুক কাউকে আহ অসম্মান করা যাবে না বা কাউকে অবমূল্যায়ন করা যাবে না। একটা কথা আমাদের সকলের মাথায় রাখতে হবে, আমাদের বুঝতে হবে, প্রত্যেকটা ব্যক্তি তার ব্রেন দিয়ে খেলে, প্রত্যেকটা মানুষেরই একটা অবস্থান আছে। আর কিছু কিছু মানুষের অবস্থানের কথা তো বলে শেষ করা যায় না রে ভাই, সেটা অনেকে দেখে, অনেকে জানে, অনেকে শোনে। তারপরেও আহ মাঝে মাঝে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে কিছু কিছু এই যে কিছু কিছু কথা, কিছু কিছু মনে করেন আপনার মন্তব্য বা হ্যাডম দেখাতে চায়, দেখায়, কিন্তু আপনাকে তো ভাই বুঝতে হবে ক্ষমতা চিরস্থায়ী না। আর অরিজিনালি ক্ষমতা ক্ষমতা নিয়ে যারা বসে থাকে, যারা অরিজিনালি ক্ষমতা নিয়ে বসে থাকে জুস জুস ভরা, তারা দোল পিটায় না, বাস্তব চিত্রে দেখায়, বাস্তব চিত্রে দেখিয়েছে, বাস্তব চিত্রে দেখাবে ইনশাল্লাহ। কখনো কাউকে অবহেলা অবজ্ঞা করবেন না। আমরা ঘুমন্ত মানুষকে আরো সুন্দর করে ঘুম পাড়িয়ে দেওয়ার মতো মন মানসিকতা নিয়ে আমাদের জীবন অতিবাহিত করা উচিত। যে ব্যক্তিটি ঘুমিয়ে আছে তাকে গুঁতা মেরে তুলে দিয়ে অযথা বিষয়টা একটা ব্যতিক্রম হয়ে মানে ব্যতিক্রম হয়ে যাবে না। আমাদের প্রত্যেকটা মানুষের যে কোনো কিছু, যে কোনো কাজ ভেবে চিন্তে করা উচিত। কখনো কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা বা কখনো কারো মানে ক্ষমতা মানে চিন্তা করতে হবে, কাউকে অবমূল্যায়ন করা যাবে না। ভাই কার ভিতরে কি কোন ক্ষমতা আছে, হয়তো বা সেই মানুষটা খুবই ক্ষুদ্র নগণ্য, কিন্তু এই ক্ষুদ্র নগণ্য মনে করেন আপনার এই মানুষটারই ক্ষুদ্র কথায় ইতিহাস তৈরি হয়ে যায়, ইতিহাস তৈরি হয়ে গেছে, ইতিহাস তৈরি হয়ে যাবে। বুঝতে হবে, বুঝতে হবে আমাদের সকলকে বুঝে শুনে কাজ করতে হবে। আমাদের ভিতরে মনুষ্যত্ব তুলে আনতে হবে, আমাদের ভিতরে মনুষ্যত্ব ফুটে ফুটে উঠেতে হবে। আমাদের মনুষ্যত্ব মরে গেছে, আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি ঠিকই, জন্ম নিয়েছি ঠিকই, কিন্তু আমরা আমাদের ভিতরে মনুষ্যত্বটা নাই। আমরা অন্যের উপকারের কথা ভুলে যাই। চোখের আড়াল তো মনের আড়াল, এটা বাবা ঠিক না। পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল। একটা কথা কি জানেন, এই যে আমাদের এই দেশে, আমাদের এই সমাজে অনেক ব্যক্তির এত পরিমাণ ক্ষমতা যে তারা আহ তো মানে পুরো সারা বাংলাদেশ দৌড়ায়, সারা বাংলাদেশ দৌড়িয়ে এসে যে জিনিসটা অর্জন করতে পারে না, কিছু কিছু ক্ষুদ্র মানুষ, কিছু কিছু ক্ষুদ্র মানুষ বিছানায় শুয়ে শুয়ে এর থেকে বেশি ক্ষমতা অর্জন করতে পারে, এর থেকে ভালো কিছু, বেটার কিছু অর্জন করতে পারে। এটা কালক্রমে বহুবার প্রমাণিত। এটা আমাদের বুঝতে হবে, আমাদের ভিতর পরিবর্তন আনতে হবে, আমাদের বুঝতে হবে যারা করে তারা বলে না, তারা হুমকি দেয় না, তারা হুমকি শুনে, তারা হুমকি শুনে অট্টহাসি দেয় আর মনে মনে বলে পাগলের সুখ মনে মনে, ঘুমের ভিতরে টাকা গনে।